ভাই, আমি একটু কথা বলতেছিলাম। আমি আসছি ওই গুপ্ত টিভি থেকে, বুঝতে পেরেছেন?
কি কি টিভি?
গুপ্ত টিভি, গুপ্ত টিভি।
গুপ্ত টিভি? গুপ্ত টিভি আবার কি বুঝলাম?
ওই একটা আমার চ্যানেল আছে গুপ্ত টিভি।
ও গুপ্ত টিভি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই জায়গায় নাকি একজন ওই শিল্পী আছে, গুপ্ত শিল্পী, খুব ভালো গান গায়, নাম আক্কাস আলী।
হ্যাঁ,
তারে কোথায় পাওয়া যাবে একটু বলতে পারেন কাইন্ডলি?
এ তো থাকে পার্কে, ওই আপনার ওই ওই সামনে।
এই পার্কে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমনে কেডা ভাই?
ভাই ওই আমি হচ্ছে গিয়ে ওই যে আমার একটা টিভি চ্যানেল আছে, চ্যানেলের নামটি হচ্ছে ওই গুপ্ত টিভি। গুপ্ত টিভি।
আমনে গুপ্ত টিভি, আমনে জলাই বাইরেছেন কাও ভাই?
গ্রাম গায়ে যারা অবহেলিত শিল্পী, কেউ জানে না, ওই সিপায় চাপায় কোনায়, হ্যাঁ লুকায়িত যে শিল্পী আছে তাদেরকে তুলে নিয়ে আমি ওই ভাইরাল করে দিই, বুঝতে পারছেন?
ও আমনে কি হেই ভাইরাল শিল্পী খোঁজেন ও ভাই?
এই পার্কে নাকি একজন শিল্পী আছে, খুব ভালো গান করে, তা আমি তো খুঁজে পাচ্ছি না। তো এই আশেপাশে কি সেই শিল্পীর দেখা পাওয়া যাবে? আমি একটু তার ওই একটা গান শুট করতাম আর কি।
আমনে খুঁজে দেখেন ভাই, আমি কইতে পারি না ভাই।
এক কাজ করেন, এই আমি আপনাকে কিছু দিতে পারবো না, এই ধরেন, এই ধরেন, এই আমি আপনাকে কিছু বকশিস দিচ্ছি। কি আমি তো আসলে ওই আপনাকে এই এই এই
কি?
আচ্ছা ভাই, উনি খুব খুব ভালো গান করে না?
আরে ভাই, গান শুনলে আপনার গাছের পাতা ঝরিয়ে ফরিয়ে যায়, ওনার এত সুন্দর গান। কান্দ নাই, হারা রাত মানুষ কান্দে বুঝছেন গান শুনলে, এমন শিল্পী। ও ভাই ওইখানে ওই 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 জায়গায় বসেন।
আচ্ছা ও ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ ওই তো বসা দেখতে পাচ্ছি, ওই যে ওই তো বসে আছে দেখি। এই যে ভাই, আমি তো ওই আসছিলাম ওই গুপ্ত টিভি থেকে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এই আপনাকে আমি শুনেছি যে আপনি খুব ভালো গান করেন, তো আমার চ্যানেলে যদি একটা গান করতেন তাহলে আমি বেশ খুশি হইতাম। আপনি কি গান করবেন একটা? প্রিয় বন্ধুরা, গুপ্ত টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমি এই গ্রামের এই চিপা চাপায় এই যে কোনা কাঞ্চিতে যে শিল্পী পড়ে আছেন, এই শিল্পী থেকে আমি একজন শিল্পী খুঁজে পেয়েছি। আপনাদের সামনে আমার এই গুপ্ত টিভির মাধ্যমে তুলে ধরবো সেই শিল্পীর গান।
দুঃখের একটা দুঃখের গান, বিচ্ছেদ বিচ্ছেদ গাইলেও হবে। এই বাবা, এ কিরম শিল্পী? হ্যাঁ, এ তো বোবা। ভাই ভাই আপনি অনেক গাইছেন, মাফ করিয়ে দেন ভাই, একটু একটু মাইক্রোফোনটা আমারে দেন, আমি আমি বাড়ি যাই। এ আবার কার পাল্লায় পড়লাম আমি? এই এই থাক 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 থাক, অনেক গান হয়েছে ভাই। এই এই এ তো মাইক্রোফোন ছাড়তেই চাই না। আপনি আপনি পাও দুটে ধরছি, আপনি একটু সারান দেন। আরে আল্লাহ, এত ভাড়া দিয়া এত কিছু করি আইলাম একটা শিল্পীর সন্ধানে। হ্যাঁ? এ ভাই, আমার এই ভাই ভাই ভাই, ভাই ভাই।